কামতাপুর পিপলস পার্টির নেতা সুভাষ বর্মনের নেতৃত্বে টোটো চালকদের বিক্ষোভকে কেন্দ্র করে বুধবার উত্তেজনা ছড়ালো হবিপুরে সম্প্রতি এলাকায় টোটোর সংখ্যা বেড়ে যাওয়ায় তা নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন ও রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে নির্দেশ অনুযায়ী প্রতিটি টোটো চালকের রেজিস্ট্রেশন করানো এবং অত্যাধিক ট্যাক্স চাপানো হয়েছে বলে অভিযোগ এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে হাজারো টোটো চালক এদিন পথে নামেন হবিপুর রাইস মিল এলাকা থেকে শুরু করে বিক্ষোভ মিছিলটি ব্লক প্রশাসনিক ভবন পর্যন্ত পৌঁছে এবং সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে টোটো চালকদের দাবি এই সিদ্ধান্তে তাদের আর্থিক আর্থিক বোঝা বাড়বে এবং যে পরিমাণে ট্যাক্স ধার্য করা হয়েছে তাদের অনেকেরই তা পক্ষে সম্ভব নয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই উদ্যোগ পরিবহন শৃঙ্খলা বজায় রাখা এবং নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে তবে চালকদের একাংশে পদক্ষেপ প্রত্যাহারের দাবি জানিয়ে রেপুটেশন তুলে দেওয়া হয় উপরপুর ব্লকের বিডিওর হাতে আগামী দিনে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন টোটো চালকেরা আমরা সমস্ত টোটো চালক সাহেবের কাছে এসেছিলাম অন্য দেওয়ার জন্য আমরা দিয়েছি উনি যা আমাদের ডেকুটেশন বক্তব্য শুনে এবং যে লিখিত আকারে দেওয়া আছে সমস্ত উনি দেখে আমাদের বললেন ঠিক আছে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পাঠাবো কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমাদের টটো চালকদের মধ্যে যেগুলো অসুবিধার সম্মুখীন হচ্ছি বর্তমানে আমাদের এর আগে যিত মঞ্চে মিটিং হয়েছিলো সেখানে আমাদের বললো যে সমস্ত টটোকে রেজিস্ট্রেশন করতে হবে টেম্পোরারি ভালো বেশ ভালো কথা আমরা যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তখন ওখানে আমাদেরকে লিস্টগুলো দেখাচ্ছে প্রায় দুশো গাড়ি দুশো কোম্পানির গাড়িগুলোকে রেজিস্ট্রেশন টেম্পোরারি করে দেবে না আমাদেরকে শোরুমে পাঠাচ্ছে সেটা হচ্ছে ভিকেলসের মাধ্যমে আমাদের নাম্বার করতে হবে সেখানে আমরা শোরুমের মালিক আমাদের বলা হচ্ছে যে তোমাদেরকে পঁচিশ হাজার টাকা করে দিতে হবে তাহলে তোমাদের ভিকেলসের মাধ্যমে নাম্বার প্লেট হয়ে আসবে আমরা এই চটো চালকরা কোথায় পাবো এই মুহূর্তে পঁচিশ হাজার টাকা যে আমরা রেজিস্ট্রেশন নাম্বার প্লেট করে নিয়ে আসবে এবং আমাদের যে গাড়িগুলো কোম্পানি থেকে নেওয়া আছে সেগুলো টেম্পোরারি আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিচ্ছেন না তাহলে আমরা কোথায় যাব এই মুহুর্তে আমরা এই সমস্ত দাবি নিয়ে আমাদের যাতে সহজ সরলভাবে নাম্বার প্লেট করা হয় এবং রেজিস্ট্রেশন করা হয় এটাই আমাদের মূল দাবি যদি আমাদের এই দাবিগুলো যদি না মানেন সরকার আত্মীয় ভিডিও বিডিও প্রশাসন যদি আমাদের দিকে যদি সোনাযোগ না দেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব

একটা টোটো চালক সংগঠন কারণ গত একত্রিশ তারিখে এই জিতু মঞ্চে বিডিও সাহেব টোটো চালকদের নিয়ে একটা বৈঠক করেছিলেন সেই বৈঠকে বিডিও সাহেব কিছু শর্ত চাপিয়ে দিয়েছিলেন সেই শর্তগুলো হলো যে আর টোটো রেজিস্ট্রেশন করতে হবে দেড় বছরের অর্থাৎ আঠারো মাসে তিন হাজার টাকা দিতে হবে ব্লকে পঞ্চায়েত সমিতিকে ট্যাক্স দিতে হবে রেজিস্ট্রেশন করতে হবে আর অঞ্চলের বাইরে কোনো টোটো চলবে না যে যে যার বাড়ি যে অঞ্চলে সেই অঞ্চলের মধ্যে তার টোটো সেবাবদ্ধ থাকে এই যে কালা কানুনগুলো এটা হচ্ছে টোটো চালকদের পক্ষে মারাত্মক ক্ষতিকারক কোনো টোটো চলবে না এরকম যদি নির্দেশিকা জারি হয় তো যার কারণে টোটো চালকরা ক্ষুব্ধ টোটো চালকরা ক্ষুব্ধ হয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন আমি তাদেরকে টোটো চালকদের পরামর্শ দিয়ে যে বিডিও সাহেবকে একটা ডেকোরেশন দেওয়া দরকার এই দাবি দেওয়াগুলো মানে মেনে নেওয়া কোনোভাবে সম্ভব নয় তারপর শুধু তা নয় টোটো যে কোম্পানি সরকার নির্ধারিত কোম্পানির কাছে টোটো কিনতে হবে এবং সেই টোটোতে নাম্বার প্লেট হবে পঁচিশ হাজার টাকা টোটোর দামের বাইরেও আবার পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে মানে সেই ডিলার ডিলার এইরকম কতগুলো শর্ত যার কারণে আজকে হমিপুর ব্লকের সমস্ত টোটো চালক ডেপুটেশনে অংশগ্রহণ করেছে কত কত টোটো চালক ছিল আজকে দুই হাজার টোটো হবে ডেপুটেশনে অংশগ্রহণ করেছে বিডিও সাহেব তো পরিষ্কার বলে দিলেন আমাকে ডেপুটেশান দিচ্ছেন দেন আমার তো কিছু বলার নাই আমি ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেব সরকারের সিদ্ধান্ত সরকার যেটা ভালো বুঝবেন সেটা মূলভাবে কী করবেন এ আমাদের দাবি যদি পূরণ হয় টোটো চালকদের দাবি যদি ভুল পূরণ না হয় তাহলে আগামী দিনে এই বিডিও সাহেবকে আমরা ঘেরাও করব। এবং টোটো চালকদের সমস্ত পরিবারগুলোকে নিয়ে বৃদ্ধ বাবা মা যার আছে বৃদ্ধ বাবা মারাও থাকবে স্ত্রী পুত্ররাও থাকবে সন্তান সন্ততি থাকবে সবাইকে নিয়ে ভিডিও ঘেরাও করা হবে আমরা আজকে বিডিও সাহেবের মাধ্যমে ডিএম এবং আর টিও সাহেবকেও একটা ডেপুটেশান কপি নিয়ে আসছিলাম কিন্তু বিডিও সাহেব নিলেন না বিডিও সাহেব বললেন যে ডিস্টে আপনারা সরাসরি দিয়ে আসেন শুধু বিডিও সাহেবের কবিটাই নিলেন হ্যাঁ তা আমরা আজকে পরিষ্কার হুঁশিয়ারি দিতে চাই টোটো চালকদের পক্ষ থেকে যদি আমাদের এই দাবি দাওয়াগুলো আজকে পুরো না হয় না মানে মেনে নেন বিডিও সাহেব তাহলে আগামী দিনে সমস্ত টোটো চালকদের পরিবার এই ভিডিও অফিসে এসে ধারণায় আমি সুভাষ বর্মন হ্যাঁ আমি আমার পাক্কু হাটের বাসিন্দা আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি দিয়ে একবার টেস্ট রাইড আমরা কথা নিয়ে যান দিচ্ছি আপনার ধারণা বদলে যাবে বার্কম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি ওয়ান এবং ফাইভ এবং মোটরসাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম শারদিয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয় রয়েছে ফ্রিজ এলইডি টিভি এয়ার কুলার রাইস কুকারের মতো আকর্ষণীয় উপহার সেই সাথে সুজুকি মোটরসাইকেলের সাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ আমাদের ঠিকানা মাথাভাঙ্গা কলেজ রোড দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড় গোসাইর হাট আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায় মেশিন শুধু তাই নয় প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে তাহলে আর দেরি কেন এখনই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ মাথাভাঙা পচাগড় আমাদের মোবাইল নম্বর নাইন